दिल मेरा जोरों से धड़कता है।
এই লাউরি একসময় টিকটকে ভাইরাল হওয়ার জন্য নিজের ইজ্জত দিছে খোয়া। আজকে এরই শিক্ষার্থীরা বলতাছে ম্যাডাম আমাদের বুয়া। তারে শিক্ষিকা হিসাবে মানতে চাই না, কিন্তু মারতে চাই আমরা গোয়া।
তুমি বলেছিলে আমি তোমার যোগ্য না, কিন্তু ট্রেন্ডিং এ তো আমি ঘুরতেছি।
ডালটি ছিল সবুজ, ফুলটি ছিল লাল। আর এই লাউরি নষ্টামি করে নিজের এক সময় মনে করতো মাল, এখন তারই শিক্ষার্থীরা তারে মনে করায় দিছে সে আসলে সদরঘাটের খাল। এই লাউরি এক মিশু নামে চোদানির পোয়ার সাথে উপন্যাস এবং লুতুপুতু করিয়া অনলাইনে আইসা বলতো আমরা নাকি শিশু। এখন সে তার অতীতের কথা মনে পড়ি রাতভর খোঁজে tissue.
Roasting is just for entertainment purpose, so don't take it serious.
Hey বোন ব্রাদার, কেমন চলছে তোমাদের জিন্দিগি? আগায় খস খস গুড়ায় মৌ। এই লাউরি নাকি ইউনিভার্সিটির শিক্ষক, জানো নাকি কেউ?
ও, এগুলো কি বলছি?
আমি ঠিকই বলছি।
হেতিরে আজকে দিব হালকা করে বাস, তোমরা বাজাবে তাহলে আর মাঠ করবো খালি আমি। তো বাচ্চারা দূরে যাও, তোমরা হেডফোন গুঁজে নাও। আজের এবেসাল বাদ দিয়ে আজকের খেলা শুরু করা যাক।
আজকে খেলা হবে, খেলা কঠিন খেলা।
তুমি পাগলামি ছাড়বে কবে? এটার আনসার হচ্ছে কখনোই না।
এই লাউরি বাংলাদেশে একটা ভালো মানের ইউনিভার্সিটিতে পড়ালেখা করা সত্ত্বেও সে টিকটকে নষ্টামি করে নিজের ক্যারেক্টারে বসেছে গাও। এখন মনে করেন ছাত্রছাত্রীর আন্দোলনের মুখে পড়িয়া কান্না করে করে গাও গাও।
আরে চোখের পানিতে বোকটা বাইসা যা।
বাজারে আমার মতন মধ্যবিত্তদের বাঁচছে অনেক কষ্ট। এই লাউরির অনেক কষি রোস্ট, আজকে সব ক্লিয়ার করে মারতে চাই পোস্ট। কাহিনী হয়েছে এই লাউরি মনে করেন আগে নষ্টামি করতে অনেক বালগার কন্টেন্ট বানাইতো। আমি তারা অনেক রোস্ট করছি। একটা পর্যায়ে সে তার ভুল বুঝতে পারিয়া ওই ধরনের কন্টেন্ট ছাড়িয়া দিয়া মনে করেন শিক্ষামূলক কন্টেন্ট দিত।
এমন কিছু টিপস এন্ড ট্রিক্স যেগুলোর মাধ্যমে এইচএসসি পরীক্ষায় যে কোনো পরীক্ষায় প্রিপারেশন একটু কম হলেও অনেক ভালো তোমরা পরীক্ষায় লিখে দিয়ে আসতে পারো।
এবং ভালো মানের পড়ালেখা করিয়া সে একটা বর্তমানে ভালো রেজাল্ট করিয়া একটা ভালো মানের ইউনিভার্সিটিতে শিক্ষক হিসাবে নিয়োগ পাইছে। তারপরে মনে করেন শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে এইসব বলা শুরু করলো।
উনি পর্নকেও প্রমোট করছে, এই ধরনের কিছু বিষয়গুলো দেখা যাচ্ছে।
কি লাউরি, আমি একদিন বলছিলাম না যে ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না। এই টিকটকে মনে করেন অনেকের ক্যারিয়ার ভবিষ্যতে অনেক শঙ্কায় ফেলায় দিব। টিকটকাররা বর্তমানে এমন ভাব নেয় যে টিকটক মনে করেন সঠিক পথে আছে আর পড়ালেখা মনে করেন ওভার রেটেড। আরে সুদানির পড়া জ্ঞান অর্জন সবাই করতে পারে না, আর তোরা তো সাবরি, তোরা এই মনে করেন টিকটকে লিপসিং আর সাবরি ছাড়া কি করতে পারস?
প্লিজ তুমি থামো।
শিক্ষক থেকে আমরা সবকিছু শিখবো, আর উনি যদি এ ধরনের ভিডিও কন্টেন্ট যদি আমাদের সবাইকে দেখায় তাহলে আমরা ওনার থেকে কি শিক্ষা নিব?
কি লাউরি, তোমার অনেক বুঝায় বলছি না যে এইসব নষ্টামি ছাইরা রাতের পথ ছাইরা দিনের পথে আসো। সেদিন এটাও বলছিলাম যে আজ বুঝবা না বুঝবা কাইল, হোগা থাপড়া খাইবা খেসারি ডাল। তো খেসারি ডাল তো দূরের কথা, তুমি মুসুরি ডালে পাও না।
শয়তানের
এখন আসি আসল কথা। এখন কথা হইলো ভাই, এই যে আন্দোলন করতেছে এটা কতটুকু যুক্তি? এখন কাহিনী হচ্ছে ভাই, সবারই তো মনে করেন অতীত আছে, ভয়ঙ্কর আছে। সে এক সময় নষ্টামি করতো, এক সময় খারাপ কাজ করতো, একটা সময় কিন্তু সে তার ভুল বুঝতে পাইরা সেগুলা সারিয়ে দেয়া, তার অতীত ভুলে গিয়া সে ভালো পড়ালেখা করে আজকে কিন্তু একটা ভালো রেজাল্ট করি তার যোগ্যতা দিয়ে এখানে আসছে। এখন আমরা যদি সবার অতীত দিয়া জাজ করতে যাই বা সবার অতীত দিয়া জাজ করি, তাহলে কিন্তু বর্তমানে কেউই চলতে পারবে না। কেননা এভরি ওয়ান not দোয়া তুলসী পাতা। আমার ব্যক্তিগত মতামত হবে যে তার একটা চান্স দেওয়া হোক, কারো অতীতের ভুলের কারণে তার বর্তমান এবং ভবিষ্যতের ক্যারিয়ার আমরা ধ্বংসের দিকে ঠেলে দিতে পারি না। কেননা এখন যদি আমরা তার সাথে এই ধরনের আচরণ করি তাহলে কিন্তু তার ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাবে, তার সাথে অবিচার করা হবে। তো আমরা একটা কাজ করতে পারি, তার একটা সুযোগ দেওয়া হইতে পারে তিন মাস বা ছয় মাস তার আচরণবিধির দিকে মনে করেন খেয়াল রাখবে একটা কমিটি। সে যদি এই ধরনের কাজ করে বা উল্টাপাল্টা কাজ করে তাহলে সে এই চাকরির জন্য মনে করেন যোগ্য হবে না। আর যদি সে তার নিজের ভুলগুলো আরও সংশোধন করে সামনে এগিয়ে যেতে পারে তাহলে ঠিক আছে। কেননা ভাই সবারই ভাই টুকটাক ভুল আছে, সে কিন্তু তার ভুল বুঝতে পেরে সে চলে আসছে।
ঠিক বলেছ।
এখন আমরা তার আগের ভুলগুলো নিয়ে জাজ করতে পারি না ভাই। এটা আমার ব্যক্তিগত মনে করেন মতামত, আমি কারো পক্ষে না কারো বিপক্ষে না। এটা মনে হইতেছে মেয়েটার সাথে অন্যায় করা হইতেছে, এই জন্য আমি মেয়েটার পক্ষে কথা বলতেছি, ন্যায়ের পক্ষে কথা বলতেছি। কেননা তোমরা জানো সবসময় আমি সত্যের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলি এবং ভবিষ্যতে বলে যাবো ইনশাল্লাহ।
يا مرحبا.
তার ইউনিভার্সিটির শিক্ষক হিসাবে বহাল রাখবে কিনা সেটা ইউনিভার্সিটি কর্তৃপক্ষই জানে। আমি জাস্ট আমার মতামত জানাইলাম। আর হ্যাঁ ভাই, আমি একজন ছোট মানুষ, আমার ন্যূনতম জ্ঞান, আমার ভুল ত্রুটি হইতেই পারে, যদি হয় তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো। আর সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আগেও বলছি এখনও বলছি, এখনও যাদের বাচ্চা কাছে এইসব টিকটক করে, এইসব বালগার কন্টেন্ট বানায়, আপনারা এখনও এগুলা থেকে ফেরত আনেন। কেননা ভবিষ্যৎ তাদের অন্ধকারের দিকে যাইতেছে। কেননা সবাই সাবরিপানা করে কিন্তু সফল হবে না। এই দিন শেষে কিন্তু এই পড়ালেখা বা নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা করতে হইব, তখন কিন্তু মনে করেন হাজার কাইন্দেও কোনো লাভ হইব না। তো এখনও সময় আছে, সবাই ভালো হয় এবং দিনের পথে আসো। তো ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, বাঁচতে হলে হাসতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Da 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 da. It's the one and only D O double G.
Snoop Dogg. Snoop Dogg.